নমস্কার চাষি বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা বিষয় যেটা চাষিরা বিভিন্ন সময় বিভ্রান্তিতে পড়েন, আমি দেখেছি চাষিরা অনেক সময় ভুল করেন, সেটা হচ্ছে কি নিজেদের না জানার কারণে ভুল হতে পারে, আবার ডিলাররা অনেক সময় misguide করে, সেই কারণে চাষিরা এই ধরনের ভুলটা করে থাকেন। আমি অনেক বড় ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এবং তার জন্য একটা স্পেশাল ভিডিও আপনাদেরকে করে দিচ্ছি যে এই যে ভুলটা, সেই ভুলটা কী। আমার কাছে রয়েছে গ্র্যানুলার bio npk, আরেকটা রয়েছে liquid bio npk. এই দুটোর তফাৎ কী এবং কিভাবে দিতে হয় বা কী এর সীমাবদ্ধতা রয়েছে সেগুলো কিন্তু আমরা আজকে জানব। তো এই গ্র্যানুলার যে bio npk রয়েছে আর লিকুইড যে bio npk রয়েছে, এই দুটোর মেন হচ্ছে কি কাজ কী। bio npk মূলত সরাসরি কিন্তু সার নয়, এটা একটা জীবাণু কন্টেন্ট। এর প্যাকেটের পিছনে আমরা দেখবেন যে মাইক্রো অর্গাজম এই কথাটা লেখা থাকে ইংরেজিতে, এবং এর যে কাউন্ট সেটা লেখা থাকে CFU 5 × 10 to the power 7, 5 × 10 to the power 8, এইরকম ধরনের একটা সংখ্যা লেখা থাকে। তার মানে হচ্ছে এটা হচ্ছে একটি জীবাণু যেটা নাইট্রোজেনটা মাটি থেকে নিয়ে গাছকে খাওয়ায়, ফসফেট এবং পটাশকে দ্রবীভূত করে, আবার গাছকে মোবিলাইজ করে। তো এই হচ্ছে কি এর বিশেষত্ব। এবারে এইগুলো অনেক চাষিরা কি করছে যে রাসায়নিক সারের সঙ্গে দিয়ে দিচ্ছে। ভেজ করবেন রাসায়নিক সারের সঙ্গে দিয়ে দিচ্ছেন, ভেজের পরে দু সাইডে দেবেন রাসায়নিক সারের সঙ্গে দিয়ে দিচ্ছেন, সাজার উপরে দেবেন রাসায়নিক সারের সঙ্গে দিয়েছেন। এমনকি অনেকের তো দেখা গেছে যে তারা দানাদার যে কীটনাশক রয়েছে সেই কীটনাশকের সঙ্গে অনেক সময় মিশিয়ে দিচ্ছেন। এই ভ্রান্তিটা বা এই ভুলটা কোনো কারণে misguide হচ্ছে। তো এটা হচ্ছে কি গ্র্যানুলার ফর্মটা হচ্ছে কি যে শুকনোভাবে আমরা যে বড় যে ব্যবহার করি খোলের সাথে বা জৈব বস্তুর সাথে, তখন কিন্তু এই গ্র্যানুলার বা দানাদার এটা আমরা ব্যবহার করছি জীবাণুটা। আর যেটা লিকুইড রয়েছে সেটা আমরা স্প্রে করতে পারি বা জল করে খোল পচানি জলের সঙ্গে আমরা সাজাতে প্রয়োগ করতে পারি। প্রতি ক্ষেত্রে প্যাকেটের পিছনে দেখবেন লেখা আছে, প্রতিটাই লেখা আছে যে যে কোনো জৈব বস্তু, খোল হতে পারে, কোনো জৈব সার হতে পারে, সবুজ সার হতে পারে, বা কোনো পাতা পচানি সার হতে পারে, বেসন, গুড়, এই জাতীয় প্রাকৃতিক যে জিনিসগুলো রয়েছে সেগুলোর সঙ্গে এগুলো ব্যবহার করা উচিত। যে বাগানে ব্যবহার করবেন 10 দিনের মধ্যে কোনো রাসায়নিক যেন প্রয়োগ না করা হয়, এবং জীবাণুটা যেদিন দিচ্ছে তারপরে 10 দিন পরে আবার কোনো রাসায়নিক আপনি প্রয়োগ করতে পারবেন। সরাসরি এই প্রোডাক্টের সঙ্গে রাসায়নিক প্রয়োগ করা যায় না। এই misguide টা সবসময় হচ্ছে দেখছি। তো আপনারা চেষ্টা করবেন যে এটাকে ঠিক করে নিতে।